হায় খোদা,
কি
হায় খোদা, হ্যাঁ এখন আমি কি করব খোদা? আমার যে আর সহ্য হচ্ছে না খোদা। আমার পিতা আমার বন্ধুকে বন্দি করেছে, শেষ পর্যন্ত আমাকে বন্দি করতেও দ্বিধা করলো না। আহা মোহরি দুঃখ রে, কপালের দুঃখ কে খণ্ডাইতে পারে। আহা মোহরি দুঃখ রে, কপালের দুঃখ কে খণ্ডাইতে পারে। বন্ধু, জন্মদাতা পিতা মোরে দিয়াছে যে কারাগারে, এখন আমার কি হবে উপায়? জন্মদাতা মোরে দিয়াছে যে কারাগারে, এখন আমার কি হবে উপায়? হায় খোদা, এখন আমি কি করব খোদা? আমি কোথায় যাব, কোথায় যাব?
ওঠো রেখা, আর কেঁদো না, আমি তোমাকে মুক্ত করে প্রাসাদের বাইরে নিয়ে যাব।
কে তুমি?
ভয় নেই, তুমি আমাকে চিনবে না, আমি একজন দস্যু,
আমি একজন
তোমাকে বাঁচাতে এসেছি।
আমার হিতৈষী, আবার আমাকে বাঁচাতে এসেছ। আপনার কথাগুলো যে আমি ঠিক বুঝতে পারলাম না। আমার মন বলছে
ভয় নেই রেখা, আমি কাজলকে মুক্ত করে প্রাসাদের বাইরে রেখে এসেছি। এসো, আমি তোমার বন্ধন খুলে দিয়ে তোমাকে মুক্ত করে কাজলের হাতে তুলে দিই, তোমাকে কাজলের হাতে অনেক দূরে পাঠিয়ে দেব।
আপনি আমার বন্ধুকে মুক্ত করে প্রাসাদের বাইরে রেখে এসেছেন। তাহলে চলুন ভাই, তাই চলুন ভাই।
তাই চলো রেখা, তাই চলো।
একবার যদি শয়তানটাকে পাই, তাকে আমি নির্মমভাবে হত্যা করব। কোথায় পড়ে?
আদেশ করুন হুজুর। এ কাকে কাকে বন্দি করতে হবে হুজুর?
কদম আলীকে দরবারে হাজির করো।
তাই যাচ্ছি হুজুর।
বেঈমান কদম আলী
আসেন আসেন।
এবার বুঝবে আমার সাথে বেঈমানি করার শাস্তি কত ভয়ঙ্কর।
সালাম জাহাপনা, আপনি আমাকে স্মরণ করেছেন।
এক কদম আলী, তোমার ছেলে যে অপরাধ করেছে তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। বল, তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
বিশ্বাস করুন জাহাপনা, আমি বিন্দু মাত্র জানি না।
এবার তোকে জানিয়ে দেব শয়তান, যে নরদম আমার মেয়েকে অপহরণ করেছে আমি তার বাপকেও ছাড়বো না।
বিশ্বাস করুন হুজুর, আমি কাজলের সন্ধান কিছুই বলতে পারবো না। পারবে না বেইমান?
পারবে না তো তুমি? আমি তার কোনো কথাই বিশ্বাস করি না। তুই নিশ্চয় জানিস আমার রেখাকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস। বল শয়তান, বল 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 শয়তান বল।
না জাহাপনা, আমি বিন্দু মাত্র জানি না। না হুজুর, আমাকে মারবেন না হুজুর, আমি তো কিছুই বলতে পারবো না।
যতক্ষণ পর্যন্ত আমার মেয়ের সন্ধান দিতে না পারবি ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলবে। বল বল শয়তান বল
আমাকে মারবেন না হুজুর, আমাকে আমাকে ক্ষমা করুন।
বল শয়তান বল বল।
ওগো খোদা, তুমি কি দেখতে পারছো না খোদা? বিনা দোষে মনে করে আমাকে চাবুক মারছে। তুমি আর বিচার করো খোদা, তুমি বিচার করো।
অভিশাপ দেওয়া হচ্ছে প্রহরী
খোদা, তুমি বিচার করো, বিচার করো খোদা, তোমার বিচার।
বন্দি করা কদমালিকে নিয়ে যাও অন্ধকার কারাগারকে।
চল বেটা, বল।
চলো পরে যাও, যাও তুমি যাও।
মহারাজ, মহারাজ আমরা আসতে পারি?
কে কে তোমরা? তোমাদের কি অভিযোগ?
মানে আম করে কি অভিযোগ জানুন? এই কাঠ দিয়া এটা মেয়ে মানুষ পার করে দিছি, আম করে দিব পয়সা দিয়া গেছে আর ভিতরে আংটি। আমরা গরিব মানুষ কি খাইয়া পাইছি, কিবা করে চলি, এটা আপনাদের বেচপার নিয়ে আইছি।
দেখি সেই আংটিখানা। এ কি? এইটা তো আমার মেয়ে রেখার হাতের আংটি, এটা তো কোথায় পেলে?
ও মা গো, ও মা গো, ও মা গো, এটা কোনো কারে একার আংটি। আমরা এটা মেয়া মানুষ বাকি একা মেকা চিনি না, আমরা পালাইয়া বলে গেছে না কি ওটা কোহাম না।
হেয়ালি রেখে আসল কথা বলো, এই আংটি কোথায় পেলে?
হ্যালো, ওটা এই যে হাজা কথা বলছি স্যার, ওই যে এই মেয়া মানুষের দিশাং করে
কি করে যে বলাতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
আমি না আগে যা তুই হ্যাঁ হ্যাঁ, ও মা গো, ও মা গো,
বল শয়তান, এই আংটি কোথায় পেলি? বল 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 শয়তান, বল বল। এই তোকেও ছাড়বো না, চলে আয়, চলে আয় শয়তান, চলে আয়।
আল্লাহ রে, ই আল্লাহ রে, ই আল্লাহ রে, আমি না এই
বল বল
হুজুর ওই যে বুড়া বুড়া, আমি না, আমি না, আমি না, এই শালা শালা মার তুই খা,
বল শয়তান, বল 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 শয়তান, বলবে না, মার তো কেবল শুরু।
আমারে মারবেন না,
যতক্ষণ পর্যন্ত আসল কথা না বলবি ততক্ষণ পর্যন্ত আমাদের চাবুক চলবে। বল বল,
আমরা কিছুই বলতে পারবো না।
তোকে ছাড়বো না শয়তান, বল বল বল,
ওই শালাই হ, ওই শালাই নিছে, ওই শালাই নিছে।
তোকে রেহাই দেওয়া হবে না শয়তান।
হ, উনি মারুন, উনি মারুন।
বল বল শয়তান, বল বল শয়তান, বল, কোথায় পড়ে?
আদেশ করুন হুজুর।
ওই শয়তান দুটিকে বন্দি করে দাও অন্ধকার কারা কক্ষে।
মারছে রে, মারছে।
তার মুখে বাসুর পাথর চাপা দিয়ে রাখ।
হুজুর আঙ্গুরে ছাইরা দেন, পাথর সব আমি দিছি। আঙ্গুরে বহু বাচ্চা 3 দিন ধরে খায় না, আর কয়দিন থাকুন না আল্লাহ রে। শালা খা,
কোনো কথা নয়, নিয়ে যাও।
শালা উঠ।
এবার হবে
হ্যাঁ
আমার মেয়ের সন্তান আমাকেই নিতে হবে।
হ্যাঁ, তুমি তার নেও গা, আমরা গেলাম গা, গেলাম গা গু। সুজন দিছ না আজকে?
হিন্দু মুসলমান প্রজাগণ কিভাবে কাল যাপন করছে আপনি বলতে পারেন?
হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ বেশ শান্তিতে বসবাস করছে।
উজির সাহেব, আপনি এই রাজ্যময় ঘোষণা করে দিন, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, একই মায়ের সন্তান।
আমি তাহাই করব জাহাপনা, কারণ আমরা দুই জাতি মিলেমিশে বসবাস করতে পারলে আমাদের রাষ্ট্র শক্তিভাবে চিরঅখণ্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে উজির সাহেব। আমি চাই এই ভুবনপুর রাজ্যটা শক্তিশালী রাজ্য করে তুলতে।
পিতা, পিতা গো, আপনি এখানে আর আমি আপনাকে কতখানি না খুঁজেছি।
কে মা মর্জিনা?
পিতা, আমি আমার মামার বাড়িতে বেড়াতে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
মা মর্জিনা, এ তোমার মামার বাড়ি বেড়াতে গেলে এ কিছু সংখ্যক লোকজন নিয়ে যাওয়া দরকার।
উজির সাহেব,
বলুন হুজুর।
আপনি মর্জিনার সাথে কিছু কিছু সংখ্যক স্বর্ণ নিয়ে আগামীকাল তার মামার বাড়ি বেড়াতে ব্যবস্থা করুন।
আমি তাই করব জনাব, তাই করব।
চলুন সভা ভঙ্গ করি।
তাই চলুন জনাব, চলো মা মর্জিনা।